So welcome to my YouTube channel D J Swaraj ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমতার পার্শ্ববর্তী গ্রাম যে মৈনান আছে, ধাইপুর মৈনান। তো ধাইপুর মৈনানেতে এখানে আমাদের দু pair four top four bass, মানে আমাদের এখানে একটা করে বেস আর দুটো করে টপ দিয়ে এক পেয়ার ধরা হয়। তো সেই অনুযায়ী দু পেয়ার ফোর মাল আমাদের এখানে এসেছে। তো তোমাদেরকে দেখাই, আমরা মালটা এখানে সেট আপটা রেডি করে দিয়েছি এবং সামনের লুকটা তোমাদের দেখাই এবং কীরকম বাজছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
রেঞ্জার্স সাউন্ড প্রেসেন্ট জয়পুর থেকে। রেঞ্জার্স সাউন্ড প্রেসেন্ট জয়পুর থেকে।
সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।